হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কয়েক পিস চেইনের কালেকশন, 916 100% 22 ক্যারেট হলমার্ক করা। তো আজকে এই চেন সম্পর্কে আপনাদেরকে জানাবো, এর দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার কয়েক পিস চেন, চার ডিজাইনের, চার পিস চেন সম্পর্কে আপনাদের জানাবো, চারটা চার ডিজাইনের। তো এটা হলো ধানসিঁড়ি চেন। দেখেন এটা একদম 24 ইঞ্চি লম্বা। এটা হলো ধানসিঁড়ি চেনের ডিজাইন, একটু মোটা মজবুত, ওজন বেশি। তো যারা একটু হেভি ওয়েটের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, কারণ হেভি ওয়েটের মধ্যে নিলে চেনগুলো নষ্ট হবে না, যে বাস জাস্ট অনেক দিন ইউজ করা যাবে এই চেনগুলা। দেখেন একবারে ফুল পার্টি চেনের ডিজাইন এটা ফার্স্টে দেখাইলাম আপনাদেরকে। এই যে দেখেন 916 100% হলমার্ক করা আছে যেখানে, এই যে এখানে 916 হলমার্ক করা, যেখানে 916 হলমার্ক করা। এটা হলো, এটার ওজন আছে হলো দেখেন 5.93 মিলিগ্রাম, 5.93 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের ওসব বুঝেন তাদের গ্রামে বুঝেন, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো এটা কতটুকু আছে। এটা আছে হলো ফুলপাটি, এই চেনটা আছে হলো 5.93 মিলিগ্রাম। তাতে কত আসে, 5.93 ভাগ পয়েন্ট, তো এটা আসে হলো 8 আনা 8 পয়েন্ট, 8 আনা 8 পয়েন্ট। তো এর দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি ধৈর্য সহকারে পুরো প্রত্যেকটা চেন সম্পর্কে জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এটার দাম পড়বে হলো আজকের বাজার কিন্তু 1,40,000 প্লাস, 1,40,000 করে ধরবো, 1,40,000 প্লাস আজকের বাজার, 22 ক্যারেট 1,40,000 করে ধরবো, ভাগ 96 ইন্টু 48.8। তো এটার দাম আসবে অনলি গোল্ডের প্রাইস 72,600 টাকা। অনলি গোল্ডের প্রাইস পড়বে 72,600 টাকা, 8 আনা 8 পয়েন্টের দাম। তো 8 আনার বেশি আছে একটু, 72,600 টাকা। তো এই ধানসিঁড়ি এই ফুলপাটি চেনটা। তো তারপরে চলে যাবো এখানে আরেকটি ডিজাইনে, দেখেন বিকে পাটি 916 হলমার্ক করা বিকে পাটি চেনের ডিজাইন খুবই চমৎকার। দেখেন একদম রিভিউ করে দেখাচ্ছি। তো এটাও কিন্তু আপনার 18 ইঞ্চি লম্বা, সরি 24 ইঞ্চি লম্বা এটা। আমাদের চেনগুলো কিন্তু হেভি ওয়েট লম্বা, খুবই লম্বা চেনগুলো। এগুলো এটা হলো আপনার ফুল বিকে পাটি চেনের ডিজাইন, খুবই সুন্দর মজবুত, একদম লাস্টিং করবো অনেক দিন, খুবই চমৎকার একটি চেন। তো এটার ওজন আছে দেখেন 5.82 মিলিগ্রাম। যারা আনায় বুঝেন আনায় কনভার্ট করে দেখাবো কতটুকু আছে, 5.82 মিলিগ্রাম ভাগ পয়েন্ট। তো এটার দাম আসবে হলো 8 আনা থেকে একটু কম আছে, মাত্র 1 পয়েন্ট কম আছে এটা 8 আনা থেকে। তো খুবই চমৎকার দেখেন। তো এটার দাম আসবে হলো কত দেখাই, 1,40,000 ভাগ 96 ইন্টু 49.9। তো এটার দাম আসবে হলো 72,700 টাকা, 72,700 টাকা এটার দাম আসবে, 72,700 টাকা এটার দাম আসবে। খুবই সুন্দর। এটা সরি, এটা হলো আপনার 8 আনা একটু বেশি আছে, 5.82 গ্রাম, 5.82 ভাগ পয়েন্ট 12 15। তো এটা আছে না সরি, এটা আছে হলো আপনার 7 আনা, 7 আনা 5 রতি 9 পয়েন্ট, মানে 8 আনা থেকে 1 পয়েন্ট কম এটা মাত্র। তো এটার দাম আসবে হলো কত, দাম ভুল হয়েছে আমার, আমি আবার বলে দিচ্ছি, 1,40,000 ভাগ 96 ইন্টু হলো 47.9। তো এটার দাম আসবে হলো 69,800 টাকা, সরি এটার দাম আসবে 69,800 টাকা, এই যে বিকে বাটি এটা। তো তারপরে চলে যাবে এই যে ধানসিঁড়ি চেনের ডিজাইন, খুবই চমৎকার দেখেন, হেভি ওয়েট মোটার মধ্যে যারা ধানসিঁড়ি চেন খুঁজতেছেন, গোল, এটা কিন্তু গোল ধানসিঁড়ি, খুবই না গোল না সরি, চার কোনার চেয়ার ধানসিঁড়ি স্কোয়ার। তো খুবই চমৎকার দেখেন, 100% 22 ক্যারেট হলমার্ক করা আছে 916-এর। তো এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু লম্বা একটু কম, এটা লম্বা 20 ইঞ্চি হবে, এটা লম্বা একটু কম ওটিগুলোর থেকে, এটা লম্বা 20 ইঞ্চি হবে। তো দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা চেন ধানসিঁড়ি, খুবই সুন্দর, একবারে মোটা। এটার ওজন আছে হলো দেখেন 5.78 মিলিগ্রাম, 5.78 মিলিগ্রাম, 5.78, 5.78 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে মনে করেন যে 5 পয়েন্ট কম 8 আনা, 5 পয়েন্ট কম 8 আনা, 7 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 7 আনা 5 রত্তি 5 পয়েন্টের প্রাইস কত আসবে 47.5। তো এটার দাম আসবে 69,200 টাকা, 69,200 টাকা। এই যেটা, এইটা আর এটা কিন্তু সেম, খালি 2-1 পয়েন্ট ব্যবধান। এটা কিন্তু মোটা বাট ওজন এই লম্বায় কম, এই জন্য এটার দামটা এরকম।
তো এটার দাম আসবে 69,200 টাকা। তো তারপরে চলে যাব খুবই সুন্দর আরেকটি চেন দেখেন, এটা ছেলে মেয়ে উভয় দুটোটাই পরতে পারবে। খুবই সুন্দর একটা চেইনের কালেকশন, একদম নতুন আমাদের কাছে আসছে। এই চেনটা একটু আনকমন টাইপের, সেকল চেন বলেন। এটা হলো বাইরের ডিজাইন, 100% হলমার্ক করা। এই যে 916-এর হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালে 916 হলমার্ক করা। খুবই সুন্দর একটা চেন। তবে এটা কিন্তু লম্বাই হবে 20 ইঞ্চি না 22 ইঞ্চি হবে এটা লম্বায়। খুবই সুন্দর একটা চেনের ডিজাইন, একটা নতুন একটা চেনের ডিজাইন। তো এই চেনটার ওজন কতটুকু কাছে দেখাই। এই চেনটা আছে 7.12 মিলিগ্রাম। তো এই চেনটা সবচেয়ে ওজন বেশি, 7.12 মিলিগ্রাম ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 10 আনা থেকে একটু কম, 10 আনা থেকে 1.5 রুতি কম। তো এটা আছে হলো 9 আনা 4 রুতি 6 পয়েন্ট, 9 আনা 4 রুতি 6 পয়েন্ট আছে এটা। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,40,000 ভাগ 96 ইন্টু 58.6, এটার দাম আসবে 85,400 টাকা। 85,400 টাকা অনলি গোল্ডের প্রাইস। দেখেন খুবই চমৎকার। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে চেনের কালেকশন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখেন খুবই সুন্দর আমার হাতের ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার দেখা যাচ্ছে। তো বিশেষ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।